গ্রামের বউরা কখনো হাট বাজারে গিয়ে বাজার করতে পারবে না। বাড়ির বউরা বাজারে গিয়ে বাজার করলে মানুষ তো খারাপ বলবে। গ্রামের মানুষের কত রকমের কত কথা। শ্বশুরের সামনে তো বলাই যাবে না যে আমার বাজারে কিছু কিনতে যেতে হবে। ঈদের সময় অথবা কোনো অনুষ্ঠান ছাড়া গ্রামের বউরা কখনো বাজারে গিয়ে বাজার করে না। আর এইদিকে আমি আমার শ্বশুরের সাথে হাট বাজারে গিয়ে আজকে হাটের বাজার করে এসেছি। পিঠা বানাতে যা যা লাগে আজকে আমরা হাটে থেকেই নিয়ে যাব, কারণ গ্রামে হাটের দিনে অনেক কম টাকায় অনেক জিনিসপত্র পাওয়া যায়। এই প্রথমবার আমি হাটে গিয়ে যা যা পছন্দ হয়েছে সবগুলো নিয়ে এসেছি। প্রথমে তো ভাবছিলাম সাইকেল চালিয়ে হাটে চলে যাব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক অনেক দিন পরে সাইকেল চালাচ্ছি। ননদের এই ভাঙ্গাচোরা সাইকেল চালাতে আমার বেশ ভালোই লাগছিল। আজ থেকে 6-7 বছর আগে সাইকেলটা আমি রাজশাহী থেকেই কিনে দিয়েছিলাম ওকে। সেই সাইকেলটা এখনো রেখে দিয়েছি, আর আমি বিশেষ করে এটা বিক্রি করতে দেইনি। আমার শাশুড়ি আম্মু সাইকেল চালানো দেখে বলছিল সাইকেল নিয়েই হাটে চলে যাও। আমাদের বাড়ির মানুষগুলো একেবারে অন্য মানুষের মতো না, যা ভালো লাগে তাই করতে দেয়। এমন না যে আমি ছেলের বউ বলে আমাকে সাইকেল চালাতে দিবে না, হাটে যেতে দিবে না। এইদিকে সব থেকে ভালো মানুষ হচ্ছে আমার শ্বশুর আব্বু। আব্বু তো আজকে হাটে যাওয়ার সময় বারবার করে আমাদেরকে বলছে চলো যাই চলো যাই। প্রথমে আমি যেতে না চাইলেও আব্বুর কথাতেই চলে আসি যে তিন বাপ মেয়ে মিলে আমরা আজকে হাট বাজার করব। এই প্রথমবার হাটের দিনে আমি বাজারে এসেছি, আর এখানে আসার পরে দেখলাম এত এত জিনিস, কোনটা রেখে কোনটা নিব এটাই বুঝতে পারছিলাম না। আরো অনেক জিনিস দেখাবো, তার আগে বলি এই ওয়াসাফি সিরামটা ছাড়া আমার একেবারেই চলে না। এই ওয়াসাফি সিরামটা ত্বকের গভীরে গিয়ে পৌঁছায়, ত্বককে মসৃণ এবং গ্লো করতে এই সিরামটা অনেক কার্যকর। রেগুলার ইউজ করতে করতে সিরামটা পুরোটা শেষের পথে। শুধু কিন্তু তাই না, সিরামের সাথে আপনি একটা পেয়ে যাবেন saffron milk whitening soothing gel, glass skin and spot কারেকশনের জন্য এই জেলটা খুব কার্যকর। আর এই প্রোডাক্টটা আপনি পেয়ে যাবেন Kakuli business shop Facebook page থেকে, যেই পেজটা আমার ভীষণ ফেভারিট। এখান থেকে আমি প্রত্যেক সময় পারচেস করি। অরিজিনাল ওয়াসাফি সিরামটা আপনি এখানেই পেয়ে যাবেন। এই সিরামটা এখন নকল অনেক বের হয়েছে, তবে কাকলি বিজনেস শপে আপনি অরিজিনালটা পেয়ে যাবেন। নিজের খেয়াল রাখতে হলে নিজের যত্ন নিতে হবে। হাটে প্রত্যেকটা জায়গাতে খোলা খোলা এরকম অনেক জিনিস পাবেন আপনি। বাজারে রেগুলার দামের তুলনায় হাট বাজারে জিনিসের দাম অনেক কম হয়। আমরা যেহেতু পিঠা বানানোর বাজার করতে এসেছি, তাই প্রথমে নারিকেলে চোখ যায়। নারিকেলগুলোর দাম ছিল অনেক বেশি, 130-40 করে। 140 টাকা করে যে নারিকেলটা বড় বড়, সেটা আমরা নিলাম তিনটা। আর যত বেশি যাচ্ছি তত এইদিকে ওইদিকে অনেক জিনিস। গামছা দেখছিলাম, তবে খুব একটা পছন্দ হয়নি কালার, তাই নিইনি। বটিগুলো দেখতে খুব সুন্দর লাগছিল, আমার এখান থেকে একটা বটি নেওয়া হয়েছে। আর বিভিন্ন রকম মুখরোচক খাবার তো আছে, যেগুলো দেখে আমার অনেক খেতে ইচ্ছে করছিল। তাই আমি আব্বুকে বললাম যে আব্বু, আলুর পাঁপড়গুলো যেভাবে মাখানো আছে ওইগুলো নিব। গ্রামের দিকে আলুর পাঁপড় ভেজে মাখানো হয় ঝাল ঝাল করে, সেটা আমরা নিয়ে নিলাম। এগুলো সব বাসায় গিয়ে খাবো। গ্রামের এই জিনিসগুলো ভীষণ মজা লাগে। গ্রামে এই হাটের দিনে কি নেই, যা চাইবেন তাই পেয়ে যাবেন। এই হাটটা বসে নওগাঁ জেলায় বান্দাইখাড়া গ্রামে, আমাদের বাসা থেকে 5 কিলোমিটার ভেতরে। পিঠা বানানোর জন্য যেহেতু খেজুরের লালির প্রয়োজন, তাই আমরা এই পাতলা লালি গুড়টা নিয়ে নিব। আর আজকে আমি যে সুন্দর কোয়ার্টসটা পরেছিলাম সেটা তো এত সুন্দর লাগছিল আর এত বেশি আরামদায়ক যে আমি পরে যে কোনো জায়গায় দৌড়াদৌড়ি করতে পারবো।
এটা পরে আমি সাইকেল চালিয়েও ঘুরে বেরিয়েছি। এই কোয়ার্সটা আপনারা পেয়ে যাবেন মিমিস লাইফস্টাইল ফেসবুক পেজে, যেটা ডিসক্রিপশনে পেজ মেনশনই করা থাকবে। আমার মোস্ট ফেভারিট এই কোয়ার্টসগুলো অনেকগুলো আমি নিয়েছি, আরো কয়েকটা আছে সেগুলো পরে দেখাবো আপনাদের। এখানে আমরা 3 কেজি লালি গুড় নিয়েছিলাম, তার সাথে আরো খেজুরের গুঁড়ো লাগবে। শীতের সময় সবাই পিঠা খাচ্ছে, তাই এসব জিনিসের দাম একটু বেশি পড়ে যাচ্ছে। এই পাতলা গুড়গুলো আমি গ্রাম থেকে নিয়ে যাই আর নিয়ে যে সংরক্ষণ করে রেখে দিই ডিপে, আর সেখান থেকে বের করে করে সারা বছর খাই। যে কোনো পিঠার সাথে রুটির সাথে এত মজা লাগে, এটা ডিপে রেখে দিলে একেবারেই জমে না, সুন্দর গাঢ় হয়ে থাকে। কেনাকাটা প্রায় শেষের দিকে, এখন আমার যা যা ভালো লাগবে খাবার সেগুলো নিয়ে যাব। 3 কেজি গুঁড়ো নিয়ে নিলাম, কারণ খেজুরের গুড় দিয়ে পিঠা বানানো হবে। সবার পরিবার কেমন কি করে সেটা জানি না, তবে আমার পরিবারটা আলহামদুলিল্লাহ অনেক ভালো পেয়েছি। যে জায়গাতে বৌমাকে কখনো বাজারে যেতে দেয় না শ্বশুর, সেখানে শ্বশুর নিয়ে এসেছে হাট বাজার করতে। এই দিয়ে আমার 3 থেকে 4 বার হবে এই জায়গাতে আমি এসেছি। আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, কারণ আজকে ছিল হাটের দিন। এর আগে যতবার এসেছি ততবার হাটের দিন পাইনি। যাওয়ার আগ দিয়ে এটা ওটা খাবার নিয়ে নিলাম, তার সাথে নিয়েছিলাম পানি ফল, এটাও খেতে আমার খুব ভালো লাগে। গ্রামের ভিডিওগুলো আপনারা অনেক বেশি পছন্দ করেন, তাই বিভিন্ন ভিডিও শেয়ার করার ট্রাই করি আপনাদের সাথে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। দেখা হয়ে যাবে আবারও নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।